আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমার কাছে এই মুহূর্তে রয়েছে চন্দনা টিয়ার বাচ্চা। আপনারা দেখেছেন বাচ্চাগুলোর বয়স হলো আপনার টিয়ার বাচ্চা দেখেন 40 থেকে 45 দিন 50 দিন বয়স। দেখেন এই দেখেন, এই প্রত্যেকটা বাচ্চা কিন্তু ছেলে পাখি। একটা জিনিস দেখবেন যে আর ছেলে পাখিগুলো গলায় অলরেডি মালা চলে আসছে, দেখেন কালো হয়ে গেছে, হ্যাঁ দেখেন কালো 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 হয়ে গেছে, হ্যাঁ দেখেন কালো হয়ে গেছে। আর প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। প্রত্যেকটা পাখি অনেক সুন্দর, অনেক কিউট। হ্যাঁ হ্যাঁ দেখেন প্রতিটা পাখি কিন্তু দেখার মতন। বয়স 40-45 দিন, বিগ সাইজ। এগুলো ছেলে পাখি মেয়ে পাখি কিন্তু 100% চিনা যায়। যেমন এটা হলো মেয়ে পাখি, যেটা আমরা খাইতে চাইতেছে, এখন আমি ওকে ওকে খাওয়াবো, ওকে খাওয়াবো, আমি ওকে রেখে দেবো। ওকে ওকে ওকে। এই পাখিগুলো যদি আপনার 2-4 দিন হাতান তাহলে কিন্তু আপনারা এই দেন খাওয়ার জন্য পুরা পাগল। এই দেন পুরা খাওয়ার জন্য পুরা পাগল, দেখছেন ফুললি ফুল খাওয়ার জন্য পাগল, ফুললি ফুল খাওয়ার জন্য পাগল। যেহেতু এই পাখিগুলো বড় হয়ে গেছে, আমি খাঁচায় রাখবো এখন, এই খাঁচায় রেখে দেবো। এই দেখেন খাঁচায় রেখে কিন্তু পালতে পারবেন এখন। অনেকে যে আসলে চিন্তা ভাবনা করে যে ওরা কিন্তু নিজে নিজে খেতে পারে প্রায়, তারপর আমি হ্যান্ড ফিডিং করাই দিচ্ছি। জিনিসটা রাখবেন, ওরা কিন্তু নিজে নিজে খেতে পারে। ওদেরকে দিনে একবার হ্যান্ড ফিডিং করালে দেখেন হ্যান্ড ফিডিংটা কেমনে খাবে দেখেন। দেখেন আমি ওদের একটু বড় হয়ে গেলে গায়ে হ্যান্ড ফিডিংটা করতে কিন্তু একটু প্রবলেম হয়, আপনারা দেখে নেবেন হ্যান্ড ফিডিংটা কেমনে করাবেন। এই পাইপটা ঢুকাই দিয়ে আস্তে করে পুশ করলে ওদের পেটটা কিন্তু ভরে যাবে। দেখেন এই দেখেন, দেখছেন ওরা এই যে খাবার হয়ে গেছে, খুবই সুন্দর। এই দেখেন, এই দেখেন একটা জোড়া পাখি, এখন একটা জোড়া পাখি খুবই ফাইন, কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন এই পাখিটা ছেলে পাখি, গলায় কিন্তু অলরেডি মালা চলে আসছে। আর এই পাখিটা মেয়ে পাখি। এই পাখিগুলো আপনারা যদি চান যে নিতে পারেন, খুবই সুন্দর। এই সাইজে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে এই সাইজে। দেখেন এই প্রত্যেকটা পাখি কিন্তু দেখার মতন খুবই সুন্দর। তবে যেহেতু একটু বড় হয়ে গেছে গা, সেক্ষেত্রে কিন্তু কামড় দেওয়ার জন্য ভয় দেখাইবো, কিন্তু আসলে ওরা কামড় দিবে না, ওরা কিন্তু কামড় দিবে না। দেখেন আমি দেখাচ্ছি, আসলে আমার নিজের ভয় করে ওদেরকে। আর ওদেরকে দেখেন আমি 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 ওরা কিন্তু অলরেডি দেখেন ওরা কিন্তু এমন করে, কিন্তু ওদেরকে ধরলে পরে আর কামড় দিবে না। ওদেরকে ধরলে বাদে কিন্তু আর কামড় দিবে না। দেখেন ধরলে আর কোনো কামড় দিবে না। ওদেরকে ভয় দেখায় কিন্তু কামড় দিবে না। ধরলে বাদে পাতাইলে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ খাবারের জন্য এমন করে ওদেরকে ধরলে ওদের আর কামড় দিবে না। দেখছেন ওদেরকে যদি 2-4 দিন আপনি হ্যান্ড ফিডিং করেন তাহলে আর কিন্তু কামড়াবে না। খুবই সুন্দর কিন্তু দেখছেন, দেখছেন ওদেরকে কামড়াবে না। ওদেরকে আপনি খাঁচায় রেখে পালতে পারবেন, খাঁচায় রেখে পালতে পারবেন খুব সহজে, ইজিলি ভাবে খাঁচায় রেখে পালতে পারবেন। দেখছেন ইজিলি ভাবে কিন্তু মুখে হাত দিলে পরে আর কামড় দিবে না। ওদেরকে খাঁচায় রেখে সুন্দরভাবে পালতে পারবেন। দেখছেন ওদেরকে কিন্তু খাঁচায় রেখে পালতে পারবেন। এখানে কিন্তু অলরেডি এখানে কিন্তু অলরেডি 6-7 পিস বাচ্চা রয়েছে। প্রত্যেকটা বাচ্চা প্রায় ছেলে পাখি। আমি প্রত্যেকটা বাচ্চাকে দেখাচ্ছি। একটা মেয়ে পাখি আছে, কারণ কেমনে বলবো, এই দেখেন এই পাখিটা কিন্তু এই যে গলায় কালো দাগ চলে আসছে, দেখছেন গলায় কালো দাগ চলে আসছে। খাওয়ার জন্য হ্যান্ড ফিডিং করার জন্য, দেখছেন হ্যান্ড ফিডিং করার জন্য পুরো পাগল। দেখছেন প্রত্যেকটা পাখির গলায় দাগ চলে আসছে। আপনি তো বলেন না আমি বড় বাচ্চা নেবো না, আমি ছোটো বাচ্চা নেবো, আমার বড় বাচ্চা প্রয়োজন নাই। তাহলে আমি ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চা দেখাচ্ছি আমি আপনাদেরকে। একটু ধৈর্য ধরে ভিডিওটা অপেক্ষা করেন, আমি ছোটো বাচ্চা দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, মানে এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটির পাখি আপনি কোথাও পাবেন না। এই সিজনের সর্বশেষ এত পিওর, এত ফ্রেশ পাখি, এত ফাইন। কিন্তু ওদেরকে আদর করলে, কাছে হাতাইলে কিন্তু আপনার 2-4 দিনে কিন্তু পুষ মিনে যাবে। মানে এত সুন্দর, এত কিউট পাখি কিন্তু আপনি কোথাও পাবেন না। বয়স 2 মাস, দেখেন বয়স 2 মাস, খুবই ফাইন কিন্তু, হ্যাঁ খুবই ফাইন কিন্তু 2 মাস বয়স। যদি আপনি নিতে চান নিতে পারেন, খুবই ফাইন কিন্তু, বিগ সাইজের চন্দনা, একেবারে বিগ সাইজ, দেখার মতো কিন্তু। ওকে সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে ছোটো সাইজের বেবি, কিছু ছোটো সাইজের বেবি যেটা বয়স 25 থেকে 30 দিন বয়স। এদেরকে আপনার হ্যান্ড ফিডিং করতে পারবে 1 মাস প্লাস, 1 মাস প্লাস হ্যান্ড ফিডিং করতে হবে। করার পরে কিন্তু ওই সাইজ হবে, 1 মাস প্লাস হ্যান্ড ফিডিং করার পরে কিন্তু ওরা ওই সাইজ হবে। দেখেন এখানে বাচ্চাগুলো রয়েছে 25 থেকে 30 দিন বয়স, চন্দনা বাচ্চা। যাদের নেওয়ার ইচ্ছা যে আসলে আমি ছোটো বাচ্চা নেব, তাদের জন্য কিন্তু এই বাচ্চাগুলো। আর এখন কিন্তু একদম ফুললি ফুল শেষ সিজন, এগুলা আমাদের স্টকে ছিল, কিছু পাখি রেখেছিলাম, এখন পাখি আসে না, সেই কারণে কিন্তু আপনারা এই পাখিগুলো পাইতেছেন। একেবারে সিজনের শেষ পর্যায়ে, একেবারে সিজনের শেষ পর্যায়ে। যদি আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন, খুবই সুন্দর পাখিগুলো, একেবারে সিজনের শেষ পর্যায়ে। দেখেন খুব সুন্দর কিছু পাখি রয়েছে, যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয় নিতে পারেন। প্রতিটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ, প্রতিটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু সুস্থ, সবল এবং ফুল ফ্রেশ।
দেখেন এই যে বাচ্চাটা বয়স 40 দিন বয়স, প্রায় 40 দিন বয়স, 40 দিন বয়স। দেখেন এই দেখেন বাচ্চাটাকে কীভাবে খাওয়াচ্ছি, প্রতিটা বাচ্চাকে এক শিস করে খাওয়াচ্ছি। এক শিস খাওয়াইলে সকালবেলা পেটটা খালি থাকে, এনাফ হয়ে যায়। প্রতিটা বাচ্চারা এক শিস করে খাওয়ালে মানে 20 ml করে খাওয়াচ্ছি। 20 ml খাবার খাওয়ালে পাখিগুলা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ মানে 2 ঘন্টা 3 ঘন্টা থাকতে পারে। ঠিক আছে, দিনের বেলা আমি একটু ঘন ঘন খাওয়াই, দেখেন দিনের বেলা আমি একটু ঘন ঘন খাওয়াই। এখানে 7 থেকে 8 পিস বাচ্চা আছে। এখন আলহামদুলিল্লাহ আমরা এখন বাচ্চাগুলো তাহলে রৌদ্র দিব, রৌদ্র দেওয়ার পরে দেন রৌদ্র দিব, এগুলো রৌদ্র দিব, প্রতিটা বাচ্চারা রৌদ্র দিব। এখানে 8 পিস বাচ্চা আছে। হ্যাঁ, রৌদ্র দিলে কি হয়, পাখির বডিগুলা ভালো থাকে, কোনো ব্যাকটেরিয়া জীবাণু গায়ে থাকলে মারা যায় তাপমাত্রায়। তারপরে পাখির ভিটামিন ডি পায়, পাখি সুস্থ থাকার জন্য গুরুত্বপূর্ণ হলো রৌদ্র। মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর। দেখেন আপনারা যদি বড় বাচ্চা নিতে চান তাহলে এই বাচ্চাটা আপনার জন্য খুবই সুন্দর একটা বাচ্চা। দেখেন দেখেন খাবারের জন্য ফুললি পাগল, দেখছেন ফুললি পাগল, এখনো ভাইব্রেশন করে। এটা কিন্তু ছেলে পাখি, দেন গলায় কিন্তু অলরেডি মালা চলে আসছে। এটা ছেলে পাখি, প্রত্যেকটা পাখির কিন্তু মালায় মালা চলে আসছে। প্রত্যেকটা পাখির কালার কোয়ালিটি এত সুন্দর কিন্তু দেখেন বলার বাইরে কিন্তু। হ্যাঁ, প্রতিটা পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দেখছেন। আসলে প্রতিটা পাখি আমি লেজ সহ ছবি ভিডিও করতে চাচ্ছি, মানে দেখছেন প্রত্যেকটা পাখি অনেক সুন্দর, অনেক সুস্থ, অনেক ফ্রেশ। আর ডাকটা দেখছেন, মাথা নষ্ট করা ডাক দেখছেন দেখছেন। এই পাখিগুলা পড়বে আপনার 6000 টাকা পার পিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। প্রত্যেকটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। আমাদের কাছে অ্যাভেলেবেল পাখি রয়েছে, কিন্তু এর ভিতরে সবচেয়ে সেরা পাখি হলো এটা। অ্যাভেলেবেল পাখি রয়েছে, দেখেন দেখেন অ্যাভেলেবেল পাখি রয়েছে, সবচেয়ে সেরা পাখি কিন্তু এটা। হ্যাঁ।